প্রিয় ভাই বেড়াদার, আপনারা ইতিমধ্যে একটি সুখবর পেয়েছেন, সেটি হচ্ছে মালয়েশিয়ার এন্ট্রি ভিসা। সেটা কি মাল্টিপল এন্ট্রি ভিসা। তো মাল্টিপল এন্ট্রি ভিসাটা কি, আসলে মাল্টিপল এন্ট্রি ভিসা আপনার কি সুবিধাটা হবে, এটা মালয়েশিয়াতে যারা বর্তমানে আছেন এবং যারা ভবিষ্যতে মালয়েশিয়া যাবেন তাদের জন্য কিন্তু এটা খুবই একটি আনন্দের খবর। তো আজকের ভিডিওটিতে আপনাদের মাঝে এই মাল্টিপল ভিসার মানে সকল খুঁটিনাটি বিষয়টা উল্লেখ করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমরা কিন্তু ইতিমধ্যে খবর বা নিউজে দেখছি যে মাল্টিপল ভিসা চালু হয়েছে। তো এখন বাংলাদেশিদের জন্য যে মাল্টিপল ভিসাটা চালু হয়েছে, এতে আমাদের উপকারটা কি? এতে আমাদের উপকার হচ্ছে এটাই, মাল্টিপল অর্থ একাধিকবার এবং এন্ট্রি অর্থ প্রবেশ। তো মাল্টিপল ভিসা আলাদা কোনো ক্যাটাগরি না যে আপনারা ভাববেন নেবেন যে কনস্ট্রাকশন ভিসার মতো বা এগ্রিকালচার ভিসার মতো একটা ক্যাটাগরি, এরকম না ভাই। মাল্টিপল হইতেছে কি একাধিকবার প্রবেশ। যেরকম আমরা আগে ওয়ার্ক পারমিট ভিসাতে মালয়েশিয়াতে যখন আইছিলাম তখন কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল, বা এখনও কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে। মানে আপনি এক বছরের ভিতরে মালয়েশিয়া থেকে জাস্ট একবার শুধু বাংলাদেশে আসতে পারবেন এবং যেতে পারবেন, বারবার না। বারবার আসা যাওয়ার ক্ষেত্রে আপনাকে আবার নতুন করে মাল্টিপল ভিসা নেওয়া লাগতো, সেই জায়গায় 200-300 রিঙ্গিত আবার খরচ হতো, একটা ঝামেলা পোহাইতো। এখন সেটা হবে না, কারণ মালয়েশিয়াতে যারা আছেন এখন যারা ভিসা লাগাইবেন তারা মাল্টিপল ভিসা করতে পারবেন, এবং যারা নতুন করে যাবে কলিং ভিসাতে, কলিং চালু হলে তারাও কিন্তু এই মাল্টিপল ভিসায় যেতে পারবে। এবং আরেকটি সুখবর আছে, যারা ভিজিট ভিসাতে এতদিন সিঙ্গেল এন্ট্রি ভিসায় যেতেন তারাও কিন্তু ভিজিট বা ট্যুরিস্ট ভিসাতেও কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা করেই যেতে পারবেন। আগে যেরকম সিঙ্গেল এন্ট্রি ছিল, এখন আপনি চাইলে মালয়েশিয়া মাল্টিপল এন্ট্রি বাংলাদেশিদের জন্য এই জুলাই মাসের 10 তারিখ থেকে মানে স্বাক্ষরিতভাবে চালু হয়েছে অফিসিয়ালি। তো আপনারা এখন চাইলে মাল্টিপল এন্ট্রি ভিসা করতে পারবেন। এই মাল্টিপল এন্ট্রি ভিসাটা না থাকার কারণে অনেক হেজাল ছিল, কারণ ওই যে এক বছরের ভিতরে দুইবার বাংলাদেশে আসা যাওয়া করা যাইতো না, ঠিক আছে। যারা ওয়ার্ক পারমিটে ছিল তাদের ভিসা লাগাইতে হইতো, মানে মাল্টিপল ভিসাটা লাগায় আসতে হইতো। মাল্টিপল ভিসা যে একাধিকবার মানে একের অধিকবার মানে এন্ট্রি করলে আর কি, ঠিক আছে, তখন 200-400 রিঙ্গিত একটা আলাদা খরচের একটা ব্যাপার ছিল। এখন এই বিষয়টা থাকছে না। এখন আপনি এই ভিসার সাথে মাল্টিপল এন্ট্রিটা পেয়ে যাচ্ছেন। মাল্টিপল এন্ট্রি ভিসাটা হইলে কি আপনার যখন খুশি তখন বারবার একাধিকবার আপনি এন্ট্রি করতে পারবেন মালয়েশিয়াতে, ঠিক আছে, এরকম একটা বিষয়। আর যারা মালয়েশিয়াতে যাবেন সামনে, তারা কিন্তু এই মাল্টিপল এন্ট্রি ভিসাটাই পাবেন, ঠিক আছে, সিঙ্গেল এন্ট্রি আগের মতো থাকছে না। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। মূলত মাল্টিপল ভিসাটা কি এটা কেউ বুঝায় বলে না, খালি মাল্টিপল ভিসা চালু হয়ে গেছে। আরে ভাই, মাল্টিপল ভিসাটা তো আগে পাবলিকরে বুঝাইতে হইব, ঠিক আছে। তো যাই হোক, এরকমটা আশা করি এরকম ভাঙ্গে কেউ বুঝায় নাই ইউটিউবে এখনো। এই মাল্টিপল এন্ট্রি ভিসাটা সেম এরকম একটা ব্যাপার। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন কোনো কিছু, আমার ভিডিওর কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্টস করবেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দিব।